অনেক উপকার করছস, অনেক। আমি সারা জীবনও তোর বলুম না। মানুষ স্বজন চিনতে পারে কোন সময় জানোস? দুঃখের সময়, কষ্টের সময়। আমার কষ্টের সময়, দুঃখের সময় তুই আমার হেল্প করছস, অনেক হেল্প করছস, অনেক টাকা পয়সা দিছস। আমি 200 টাকা দে ভাই।
আচ্ছা, আপনি হাগল নি কোনো? আর টিয়া আমকো নাই, হ্যাঁ? আর কাছে টিয়া আইব কোন তো? আই তো উল্টা আরো টিয়ার পিছনে ঘুরিয়ে না।
টাকার পিছনেই তো ঘুরবি, নাহলে টাকা পাবি কেমনে? আছে তোর কাছে, আমি জানি, দে।
আই তো জাদুঘর, টিয়া জাদু দিয়ে আইনুম।
হ্যাঁ, তুই জাদুকর, মহা জাদুকর। দে 200 টাকা দে, পয়দা কর লাগলে দে।
আল্লাহ রে, আই হেতারে কেমনে বুঝাইম?
আমারে বুঝানোর কোনো দরকার নাই। 200 টাকা তোর কাছে কোনো ব্যাপার? নোয়াখালীর মানুষ 500 টাকা খালি খরচ করে লাঞ্চেই। কালকে তুই 500 টাকার জায়গায় 300 টাকা খরচ করবি, 200 আমার দিয়ে দে।
হ্যাঁ, আই লাট সাহেবের বাচ্চা তো, 500 টাকা দিয়ে লাঞ্চ করগুম।
তুই লাট সাহেব না, তুই রাজকুমার। রাজকুমার কো টাকা পয়সার হিসাব থাকে না, তুই খালি মানিব্যাগ একটু হাত দে।
আল্লাহ, আপনি কি হারান না? মাথার মধ্যে একটা ঠাডা হালাই তো আই মরি যাই।
মানুষের উপকার করলে আল্লাহ ঠাটা ফালাইবো, এটা একটা কথাগুলি। মাথার উপর রাষ্ট্রপর ফালাইবো। দে না ভাই, দিলে কি হয়, দে।
বুঝছি, আর এনে আর থাকা চলতো না।
তুই এখানে থাকবি না কি লেগা? তাহলে আমি টাকা শোধ করবো কেমন? রে ভাই, তোর চোখের দিকে চাইতেও পারতাছি না, এত জ্বালান তোরে আমি জ্বালাই, কিন্তু আমি কি করবো? চিন্তা করিস না, টাকা দিয়ে দিব না। আরে বেটা, সবাই কি মানুষের টাকা তার দিতে পারে? কলজা লাগে, তোর কলজা আছে। হ্যাঁ, সেই জন মহান, সেই জন উদার মহান, যেই জন টাকা করে দান। আমার কথা না, বই পুস্তকের কথা। দুঃখের গান একটা।